কবিতার শব্দ প্রচলিত চিহ্ন ব্যবস্থার ভেতরে পরিকল্পিত শব্দ সন্ত্রাস তৈরি করে। হ্যাঁ, শব্দ সন্ত্রাস তৈরি করে। এই সন্ত্রাস মানে আবার হিংসাত্মক সন্ত্রাস না। কেউ যদি মনে করেন হিংসাত্মক সন্ত্রাস, ব্যাপারটা তা না। এরকম হতে পারে যে পাশাপাশি দুইটি শব্দ বসে তৃতীয় মাত্রায় একটি অর্থ প্রকাশ করল। এটা হচ্ছে কবিতার অন্যতম একটা বৈশিষ্ট্য। একজন পাঠক ভাবছে যে এরপরে ব্যাপারটা এই হতে পারে, কিন্তু শিল্পী অর্থাৎ একজন কবি ব্যাপারটা ঠিক পাঠকের ভাবনার জায়গা না, অন্য তৃতীয় মাত্রার একটি জায়গায় নিয়ে চলে যাচ্ছেন। কেমন? এখানে যদি একটি উদাহরণ নিয়ে আসি, জীবনানন্দ দাশের একটি কবিতায় উনি বলছেন, সুরঞ্জনা তোমার হৃদয় আজ ঘাস। তো যখন উনি বলছেন তোমার হৃদয় এখন ঘাস বা তোমার হৃদয় আজ ঘাস, তার পরের লাইনটা আসলে কি হওয়া উচিত ছিল? তো যেহেতু ঘাস, ঘাসের সাথে সম্পৃক্ত একটা কোনো কিছু হওয়া উচিত ছিল। পরের লাইন যদি পাঠকের জন্য জীবনানন্দ দাশ রেখে দিতেন যে পাঠক এটাকে অনুভব করে নিয়ে এসে জুড়ে দিক, তাহলে কেমন হতে পারত? হতে পারত এমন যে সুরঞ্জনা জীবনানন্দ দাশের প্রেমিকা, তো জীবনানন্দ দাশ সুরঞ্জনার হৃদয়কে ঘাসের সাথে তুলনা করেছে। হৃদয় খুব কাছাকাছি ব্যাপার প্রেমের। তো ঘাসের সাথে যখন তুলনা করেছে তখন ওই ঘাসের জায়গায় আমাকে যেতে হবে। যখন যেতে হবে তাহলে আমাকে হতে হবে ছাগল কিংবা গরুর বাছুর, ওই ঘাস আমি খাইব। কিংবা সেখানে হতে পারত সুরঞ্জনা তোমার হৃদয় আজ ঘাস, সেখানে চরে আমার ঘোড়া এবং ঘোড়ার বাছুর, এরকম কিনা। কিন্তু তা হলো না। কি হলো? পরের লাইনটা কি হলো? আকাশের ওপর আকাশ, বাতাসের ওপর বাতাস। কোথায় ঘাস আর কোথায় আকাশ বাতাস চলে গেল। এই যে চলে যাওয়াটা, এই চলে যাওয়াটা হচ্ছে পাঠকের বা শ্রোতার মস্তিষ্ককে একটি অন্য জায়গায় তৃতীয় মাত্রায়, যেখানে ভাবেনি, ভাববার কথা না, সেইখানে পৌঁছে দেয়া।
এখানে আরেকটি কথা বলে রাখি, কেন তিনি ঘাস বলছেন? যদি বলা হয় সুরঞ্জনা তোমার হৃদয় আজ ঘাস, আমরা জানি বাংলা ব্যাকরণে একটি সার্থক বাক্য হতে গেলে সেই বাক্যের তিনটি উপাদান লাগে: আসক্তি, আকাঙ্ক্ষা এবং যোগ্যতা। সর্বশেষ যে উপাদানটা সেটি যোগ্যতা। এই যোগ্যতা যদি হারায় কোনো বাক্য, তাহলে সে বাক্য বিশ্বাসযোগ্যতা হারায়। সেক্ষেত্রে সেই বাক্য অবশ্যই ভুল বাক্য, বিশ্বাসযোগ্য না। তো যখন সুরঞ্জনা তোমার হৃদয় আজ ঘাস বলা হচ্ছে, একজন মানুষের হৃদয় ঘাস, এটি একটি অযোগ্য বাক্য। কোনোভাবেই বাংলা ব্যাকরণ এটিকে সার্থক বাক্য হিসাবে নেয় না। আমরা যদি শিল্পের কাছে এসে দেখি, তাহলে এই অযোগ্য বাক্যটি হচ্ছে পরম বাক্য। কবিতায়, শুধু কবিতায় ব্যাকরণ যেটিকে বলছে অযোগ্য বাক্য, কবিতা সেটিকে বলছে পরম বাক্য। কেন? ঘাস যখন বলা হচ্ছে তখন ঘাস অমরত্বের প্রতীক। আমরা জানি ভারতবর্ষের সনাতনী মিতে, সনাতনী একটি ধর্ম, এই সনাতনী মিতে আছে কোনো নতুন কাউকে আশীর্বাদ করতে হলে, নতুন বউকে, নতুন বরকে আশীর্বাদ করতে হলে ধান, দূর্বা আর দুধ এটা নিয়ে বরণ ভরে তাদেরকে ঘরে তোলা হয়। এর আগে হতো, এখনো অনেক জায়গায় হয়। তার কারণটা কি? কারণ হচ্ছে ঘাস অমরত্বের প্রতীক, যা কখনো মরে না। অনেক রোদ্দুর হয়েছে, ঘাস শুকিয়ে গেছে, আপনি আগুন জ্বেলে পুড়িয়ে দিয়েছেন, তারপর আবার বৃষ্টি হবে, দেখবেন ওখান থেকেই ঘাস জেগে উঠেছে। ওর কোনো পরিচর্যা লাগে না, ঘাস মরে না, ঘাস অমর। এই কারণে অমরত্ব দিয়েই তাদেরকে বরণ করা হয়। দুধ হচ্ছে স্বাস্থ্যের প্রতীক আর ধান সমৃদ্ধির প্রতীক। তো যখন বলা হচ্ছে সুরঞ্জনা তোমার হৃদয় আজ ঘাস, তার মানে সুরঞ্জনা তোমার হৃদয় আজ থেকে অমর। কারণ যে হৃদয়ে কবির ভালোবাসা প্রবেশ করেছে, স্থান করেছে, সে হৃদয় ঘাস হয়ে গেছে, সে হৃদয় আর মরবে না।
যতই তার উপরে নির্যাতন আসুক, সে সাময়িকভাবে দেখা যাবে ম্রিয়মাণ হয়ে গেছে, সাময়িকভাবে তাকে ধ্বংস করা হয়েছে, কিন্তু যখন আবার নতুন বৃষ্টি আসবে তখন আবার গজিয়ে উঠবে। এই যে গজিয়ে উঠবে, এই গজানোর সাথে, এই অঙ্কুরোদ্গমের সাথে সুরঞ্জনার হৃদয়কে তুলনা করা হয়েছে। সুতরাং এখানে ঘোড়া এবং ঘোড়ার বাছুর প্রবেশ করা, ওই ঘাস খাওয়ার কোনো সুযোগ নেই। অবশ্যই এর পরের লাইনই আসবে বিশালতা, আকাশের ওপর আকাশ, বাতাসের ওপর বাতাস। তো এই যে কি হলো চিহ্ন ব্যবস্থা, মানে যা দেখে চিহ্না যায়। প্রচলিত চিহ্ন ব্যবস্থা মানে যেটা প্রচলন আছে, যেটা ভাবা যেত, যেটার জন্য অনুভূতি প্রস্তুত আছে যে আমি এখানে যাব, সেই অনুভূতিকে সেখানে না নিয়ে যেয়ে একটি সন্ত্রাস সৃষ্টি করে। সন্ত্রাস মানে এখানে ব্যতিক্রম, যা ভেবেছ তা নয়, অন্য কিছু। সেইখানে প্রবেশ করবার যে পথটা, সেই পথটা তৈরি করে দিচ্ছে কবিতা। কবিতা আসলে সেই পথটা তৈরি করে দিতে হবে। কবিতা চিন্তার অবারিত স্থানকে উন্মুক্ত করে দিতে হবে। কবিতা একটি জায়গায় আবদ্ধ থাকবে না, বহুমাত্রিকতা। একটি কবিতা কবি লিখেছেন, কবির কাছে আর কোনো কৈফিয়ত নেই। কবি এখানে থাক বা না থাক, কোনো প্রয়োজন নেই, কবিকে কোনো প্রশ্ন নেই। কবিতাটি যত জনের কাছে যাচ্ছে, যতজন যতভাবে কবিতাটি পাঠ করছে, সে হৃদয় থেকে তত রকমভাবে ওই কবিতার অনুভূতি গ্রহণ করবে। একটি কবিতা পড়বার পর হৃদয়ের উপরে ভেতরে সরব বা নীরব যে অনুভূতির উপস্থিতি টের পাওয়া যায়, সেটি কবিতার অর্থ। এই ছাড়া কবিতার আর কোনো অর্থ থাকতে পারে না। এখন ব্যাপারটা হচ্ছে, আমি একটি কবিতা পড়লাম, কবিতাটি এই মুভমেন্টে এখানে পড়লাম, কবিতাটির অর্থ এই সময় ঠিক এই দুপুরবেলায় আমার কাছে একরকম লাগছে। একই কবিতা আমি যখন ট্রেনে ভ্রমণ করছি, তখন ট্রেনের ভেতরে পড়ছি একা একা, তো তখন আমার ভাবনাটা একটু অন্য জায়গায় চলে গেছে, স্বাভাবিক। কবিতাটাকে আমি দুপুরবেলায় আমার উঠোনে বসে যে অর্থ পেয়েছিলাম, ট্রেনে বসে সেই অর্থ না, আমি দেখছি এটি যে অন্য আর এক জায়গায় যেতে পারে, হ্যাঁ যেতে পারে। তারপর যখন গভীর রাতে একেবারে নিজেকে উপস্থিত করে কবিতার মুখোমুখি দাঁড় করিয়ে আমি কবিতাটি আবার পড়ছি, তখন সেই কবিতার অর্থ আর অন্য এক জায়গায় চলে যাচ্ছে। একা আমার কাছে একটি কবিতা তিনবার চারবার যতবার পড়ছি তত রকম করে অর্থ দাঁড়াচ্ছে। এই যে অর্থের দ্বার উন্মোচন হচ্ছে, এটি কবিতার মূল ব্যাপার। পৃথিবীর যত জন পড়বে তত রকম হতে পারে একটি কবিতার অর্থ, একটি কবিতার উদ্দেশ্য। এখন প্রশ্ন আসতে পারে, কবি তাহলে কি ভেবে লিখেছিলেন? কবি যেটা ভেবে লিখেছিলেন সেটা কবির অন্তরেই থাকুক, পাঠকের কাছে সেটা পৌঁছাতেও পারে, নাও পৌঁছাতে পারে। যখন বলা হচ্ছে একটি সাদা অন্ধকার, তখন সাদা অন্ধকার, আবার কবি বলছেন অন্ধকার কখনো সাদা হয় তা এই প্রথম দেখলাম। আরে পৃথিবীর শুরু থেকে আজকে পর্যন্ত অন্ধকার কবে সাদা হলো? অন্ধকার তো সবসময় গাঢ় কালো ঘুটঘুটে অন্ধকার, আমরা কিচ্ছু দেখতে পাই না। এখানে কবি বলছেন অন্ধকার সাদা হয়, তাহলে কবি কোন গ্রহের মানুষ? কবি কি লেখাপড়া কিছু করেনি? সে অন্ধকারকে সাদা দেখলো কি করে? আসুন, অন্ধকারকে কিভাবে সাদা দেখা যায়, কবি কি ভেবেছেন, আমরা সেখানে না যাই। যখন কবি বলছেন, অর্থাৎ তার বাবা যখন মারা যাচ্ছেন, তখন বাবার চলে যাওয়ার চোখের দিকে এক পলক দৃষ্টিতে, এক পলকে তাকিয়েছিলেন। ঠিক সেই সময় একটি সাদা অন্ধকার এসে তাকে নিয়ে গেল। ব্যাপারটা এরকম ছিল। তো যখন একটি সাদা অন্ধকার এসে একটি জীবন্ত মানুষকে তার দেহ খুলে রেখে নিয়ে চলে যাচ্ছে, ব্যাপারটা এইখানে, অন্ধকারটা এইখানে সাদা হচ্ছে। কি একটি জীবন চলে যাচ্ছে তার খোলস ফেলে রেখে। আসলে জীবনটা ছিল আলোকময়, সেই জীবনটা যখন চলে যাচ্ছে তখন খোলসটা অন্ধকার হয়ে যাচ্ছে। এই অন্ধকার আর জীবন আলোক, জীবন সাদা, দেহটা অন্ধকার করে দিয়ে যাচ্ছে। এই অন্ধকার আর সাদার একটি সম্মিলনে কবি এখানে অন্ধকারকে সাদা দেখিয়েছেন। সাদা চলে গেল অন্ধকার দিয়ে, একটি সাদা অন্ধকার। আবার যদি আমি একটু অন্যভাবে বিষয়টা দেখতে চাই, কবি কি বলেছে আমার জানার দরকার নেই, আমি একটু অন্যভাবে যদি দেখতে চাই, সেটি হচ্ছে একটি ক্যালেন্ডারের পাতা, সেখানে 365টি দিনের নম্বর দেয়া আছে, অর্থাৎ একটি বছর। আমরা ধরেন 1 জানুয়ারি থেকে 31 ডিসেম্বর পর্যন্ত যে তারিখগুলো লেখা আছে, এই তারিখগুলো দিয়ে, তারিখগুলো কালো অক্ষর দিয়ে, কিসের উপরে? সাদার উপরে। ক্যালেন্ডারটা সাদা কাগজ, তার উপরে কালো অক্ষর দিয়ে লেখা রয়েছে প্রত্যেকটা তারিখ, 365টা দিন। এই 365টা দিন ওই সুন্দর একটা ধবধবে সাদা ধবল কাগজকে কালো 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 করে রেখেছে। এটা কালো, আর এই কালোটা একটি সুন্দরী মেয়ের সুন্দর মুখে কিছু কালো তিল আছে। আমরা যদি মনে করি ক্যালেন্ডারের পাতায় ওই সংখ্যাগুলো এক একটা তিল, তো কি করলো মেয়েটা একটা সময় মনে করলো আমার তিলটা ভালো লাগছে না, দেখা যাচ্ছে না ভালো, আমি এটা অপারেশন করে এটিকে বাদ দিয়ে আসবো। মেয়েটা দিয়ে আসলো বাদ। এখনো আধুনিক চিকিৎসা বিজ্ঞান অনেক কিছু সম্ভব, তো বাদ দিয়ে এসে সে আরও সুন্দর হয়ে উঠল। ঠিক ওই রকম করে আমরা যদি ক্যালেন্ডারের পাতা থেকে একটি একটি তিল, অর্থাৎ একটি একটি সংখ্যা, একটি একটি দিন বাদ দিই, যদি ভেবে নিই যে আসলে এই দিনটা চলে যাচ্ছে, এই দিনটা বাদ হয়ে যাচ্ছে, উঠিয়ে নিচ্ছি ক্যালেন্ডার থেকে, যখন উঠিয়ে নিচ্ছি তখন ওটা সাদা হয়ে যাচ্ছে। যখন সাদা হয়ে যাচ্ছে, পুরোটাই সাদা, তখন ওই ক্যালেন্ডারের আসলে কি আর কোনো দাম আছে? একটি সাদা কাগজ তো, ওর কোনো দাম নেই। আর যার কোনো দাম নেই সে সাদা হয় কি করে? সে তো অন্ধকার, সে তো কালো।
তাহলে ক্যালেন্ডারগুলো বর্ণময়, বর্ণিলতা ছিল কখন? যখন ওর উপরে কালো তিলগুলো ছিল, ওর উপরে কালো অক্ষরগুলো ছিল, ওর উপরে কালো দিনগুলো ছিল। এই দিনগুলোই তো আসলে আমরা পৃথিবীতে বেঁচে আছি, যতদিন আছি এই দিনগুলোই তো আমাদের কাছে রঙিন। একটা একটা দিন উঠে গেল, পাতাটা সাদা হয়ে গেল, জীবনের ক্যালেন্ডারটা সাদা হয়ে গেল, মানে আমি চলে যাচ্ছি, আমি দেহ থেকে সরে যাচ্ছি। তাহলে কি অন্ধকার না? একটি দিনকে যদি আমি একটি সংখ্যা ধরছি, কালো সংখ্যা, কালো সংখ্যাটা যখন চলে যাচ্ছে তখন এটি সাদা হয়ে যাচ্ছে, আর সাদা মানেই তো এখানে অন্ধকার। তো দেখেন, প্রথমে আমি কি বললাম যে একটি জীবনকে একটি মৃত্যু নিয়ে চলে যাচ্ছে যখন, তখন বাবার পাশে বসে সেই অন্ধকারটাকে সাদা দেখছে। ঠিক একই কথা আমি অন্যভাবে দেখলাম যে ক্যালেন্ডারের একটি একটি সংখ্যা, একটি একটি দিন উঠে যাচ্ছে, তার মানে এটি সাদা হয়ে যাচ্ছে, আর সাদা মানেই এখানে যখন চলে যাচ্ছে তখন কালো হয়ে যাচ্ছে, অন্ধকার, সাদা অন্ধকার। তো ব্যাপারটা এই রকম। কবিতা আমাদেরকে শেখায় যে আমরা যা ভাবছি তার বাইরেও অনেক কিছু। কবিতা হতে হবে প্রচলিত চিহ্ন ব্যবস্থার ভেতরে পরিকল্পিত শব্দ সন্ত্রাস তৈরি করার সিস্টেম।